আমি আজ আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করতে চলেছি যার ভয়াবহতা এখনও আমার ভিতরকে কাঁপিয়ে তোলে। ঘটনাটি ঘটেছিল প্রায় একশো বছর আগে। সময়টা ছিল উনিশশো পঁচিশ সাল, ডিসেম্বরের এক আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার কালো বিকেলে পাশের এক শ্মশান ঘাটে গিয়ে বসেছিলাম আমি। হঠাৎ আমার চোখ পড়ে পাশে পড়ে থাকা একটি অভিশপ্ত কেচি এবং আমপাতার দিকে। ধীরে ধীরে আমি গুটি গুটি পায়ে আম পাতাটি এবং কেচিটি তুলে নিয়ে ভাবতে শুরু করি, এ দুটো এখানে কিভাবে এলো। ভাবতে ভাবতে হঠাৎ আমার আইডিয়াতে একটা মাথা খেলে যায়। আমি যদি এই পাতাটি দিয়ে একটি ফুলের তোড়া তৈরি করি তাহলে কেমন হয়? যেই ভাবা সেই কাজ। আমি আস্তে আস্তে এইভাবে একটি ফুলের তোড়া তৈরি করে নিলাম। তারপর আস্তে আস্তে আশেপাশ থেকে সব ভয়ঙ্কর ফুলগুলো তুলে ফুলের তোড়াটা রেডি করলাম। কিন্তু তারপরেই ঘটে গেল আসল ঘটনাটা।